যদি তোমরা সফল হতে চাও জীবনে তোমাদেরকে আমি তিনটা সাজেশন আজকে দিব জুড়ে বলো কয়েকটা সাজেশন সাজেশন লাইফে অনেক শুনেছ অনেক দেখেছ অনেক বাস্তবায়ন করেছ আমি যা বলবো এটা অনেক বাস্তবিক হবে আর হতেও পারে এরকম যে তুমি আগে হয়তো এগুলো শোনো নাই খুবই কম শুনেছ ক্যারিয়ারে যদি ভালো কিছু করতে চাও এক নাম্বার কথা মাথায় রাখবা জীবনে আবেগ এবং মায়া এই দুইটার কোনো কিছুতে পড়া যাবে না আমি আমার লাইফে অনেক ছেলে দেখেছি খুব মেধাবী খুব ট্যালেন্ট কোনো একটা মেয়ের পাল্লায় পুরে পুরো ক্যারিয়ারে লাল বাতি জ্বলে গিয়েছে অতএব মেয়ে তোমার জীবনে যেমন রহমত এই মেয়ে তোমার জীবনে গজব হয়ে যাবে যদি তুমি হারামে চলে যাও ঠিক কিনা আমার কথা স্ট্রেট ফরওয়ার্ড পছন্দ হলে শাড়ি কেরো গেয়া নেহি কেরো গে পেহলে ইয়ে বল কথা বলো ঠিক ভাইয়েরা ভাল লাগলে বছর তিন বছর প্রেম করে লাস্টে গিয়ে এও ছাকা দেয় এও ছাকা দেয় লাস্টে মেয়ের বিয়ে হয় টাকলার সঙ্গে আর যুবকটা এটা সব জায়গায় হয় না এই আগেই আগেই পাগল হয়েছে না সব জায়গায় এটা হয় না আর সব মেয়ে কিন্তু সরকারি টাকলা খোঁজে না কিছু কিছু মেয়ে চরিত্রবান ঠিক না সবাইকে এক পাল্লায় মাপবেন না এজন্য জীবনে সফল হতে চাইলে আবেগ এবং মায়ায় পা দেওয়া যাবে আর তোমাদের যে বয়স আঠারো ষোলো উনিশ বিশ অ্যাট দিস এইজ আর ভেরি ইমোশনাল খুব আবেগই তোমরা মনে রাখবা আমাদের যে চয়েস এটা আমাদের জন্য ভালো নাও হতে পারে আমাদের জন্য কোনটা বেস্ট কোনটা পারফেক্ট এটা আমাদের চাইতে বেশি জানে একজন আওয়াজ দিয়ে বলো তিনিকে কোরআন থেকে শোনো আল্লাহ বলছেন ওয়া সা আং তক্রহু শাই আউ ওয়াহু আ ফাইরুল লাকু ওয়া সা আং তুহিবু সাই আউ ওয়া হুয়া শব্দুল লাকু সান ইউ লাইক অ্যা থিঙ্ক অ্যান্ড ইউ ওয়ান্ট দা ফ্রম ইউর হার্ট অ্যান্ড ইউ থিঙ্ক দিস ইজ দ্য বেস্ট অপশন ফ্রম ই মাঝে মাঝে কোনো মেয়েকে দেখলে মনে হয় আল্লাহ এর মতো সুন্দরী আর কেউ হইতে পারে না কিন্তু এর চাইতে সুন্দরী আছে না নাই আল্লাহ বলছে তোর জীবনে যাকে দেওয়া লাগবে আই নো ব্যাড এড দেন ইউ তোর চাইতে আমি বেশি ভালো জানি অতএব ছ্যাঁকা খেয়ে বেঁকা হওয়া যাবে না ভরসা কর তবে একজনকে তিনি কেন অতএব আমরা ভরসা করবো বিশ্বাস করবো একজনকে আওয়াজ দিয়ে বলেন তিনি কে তাহলে আবেগে পা দেওয়া যাবে কথা কয় না দেওয়া যাবে আচ্ছা যদি দিয়েও ফেলো যদি দিয়ে ফেলো আবেগে এবং মায়াতে পা দিয়েছ হারাম ভাবে মাথায় রাখবে একটা কথা যে মানুষ জীবনে যত বেশি ঠকেছে সে মানুষ সামনে তত বেশি এগিয়ে গিয়েছে জীবনের সামনে আগাবার জন্য মাঝে মাঝে মন ভাঙাটাও অনেক বেশি জরুরি যতবার মনটা ভাঙে ততবার বোঝা যায় মানুষ হচ্ছে বড় স্বার্থপর। এই জন্য আমি আসিফের ব্যক্তিগত মতামত হচ্ছে জীবনে উন্নয়ন করবার জন্য মাঝে মাঝে ছ্যাঁক খাইতে হয় মাঝে মাঝে ঠকতেও হয় আর আমি এর আগেও বলেছি জিন্দগি মেয়ে কবি কবি আগে বাড়ে গেলে একদম পিছিয়ে জানা পড়তে হয় দেখবার যখন মানুষ দৌড়াতে চায় রেস করার জন্য দেখবার তার এক পা পেছনে থাকে ঠিক না কারণ যত পা পেছনে সে নেবে ততটা সামনে সে আগাবে অতএব আজ থেকে আমাদের শিক্ষা হচ্ছে এটা ঠকে গেলে ঠেকে যাওয়া যাবে না এমন একটা সফলতার চূড়ান্ত পর্যায়ে পৌঁছাতে হবে আজ যে তোমাকে ঠেকাচ্ছে আগামী সে তোমাকে স্যালুট করতে বাধ্য হয়ে যাওয়া ঠেকে না তাহলে আবেগেও পা দেওয়া যাবে না মায়াতেও পা দেওয়া যাবে না রাজি আছো তো ইনশাআল্লাহ একটু কন্ট্রোল করো একটু কন্ট্রোল করো সেম কালারে আরো সুন্দর জিনিস অপেক্ষা করছে সাইজ বোঝা যায় কালার কিন্তু সেম কোয়ালিটি ভালো এটা দামে কম মানে ভালো কাকুলি ফার্নিচার একটু একটু আবেগ নিয়ন্ত্রণ করো ভবিষ্যৎ সুন্দর করে দিবে কে এক নাম্বার আবেগে পা দেওয়া যাবে না তো পা দেওয়া যাবে এক দুই নাম্বারে সবার জন্য আব্বাদের জন্য মায়েদের জন্য যুবকদের জন্য মেয়েদের জন্য সবার জন্য নিজের স্বপ্ন নিজে তুমি কি হবা তুমি ডিসাইড করবা তোমার কি এক্সপিরিয়েন্স তোমার কি হ্যাবি তোমার কি হবি তোমার কি স্বপ্ন তোমার কি ড্রিম এটা এলাকার চাচা নয় তোমাকে জাস্টিফাই করতে হবে দেখবেন আজকাল আমরা যখন কোনো স্বপ্ন দেখি যে আমি ওইটা হব এইটা হব এলাকার কিছু খালা আছে কিরে তোর ছেলের কি খবর রে আমার ছেলে তো চাকরি হয়ে গেল এইটা হয়ে গেল প্রমোশন হয়ে গেল ঘোরার আন্ডা তোমার ছেলের প্রমোশন হয়েছে মাথায় রেখো আমার যখন প্রমোশন হবে ওটা বাংলাদেশ কাঁপতে থাকবে ঠেক না বল কারো কথায় কান দিবা না নিজের স্বপ্নে নিজে ফোকাস করবো আর হ্যাঁ সমাজের মানুষ তোমাকে ভাঙবে তোমাকে খোটা দিবে দ্বারা কিছু হবে না রে এ জীবনে কিছু করতে পারবে না মাথায় আমি কি হব এ এ ম্যাটার ম্যাটার টাইম টাইম এটা তুমি ন এটা আমার ভবিষ্যতের সময় বলে দিবে ঠিক না অতএব নিজের স্বপ্ন নিজে দেখব এটা বলছি এই জন্য আমাকে অনেক মায়েরা শুনছেন অনেক স্যাররা শুনছেন দেখেন অনেক সময় অনেক ছেলের স্বপ্ন হয় আমি ডাক্তার হব কিন্তু আব্বা কয় না তোর ইঞ্জিনিয়ারিং হইতে হচ্ছে না আপনার ছেলে কি হবে এটা আপনার ছেলে বুঝবে যদি আপনি ফোর্স করেন দিন সে আপনি আমও হারাবেন ছালাও হারাবেন এই জন্য নিজের স্বপ্ন নিজে দেখব না অন্য কেউ দেখবে অন্য কেউ দেখবে না নিজে দেখব আল্লাহ বোঝার তৌফিক দান সকলেই পড়া আমি। দুই নাম্বার কথা তিন নাম্বার কথা এটা সর্বশেষ কথা এরপর আমরা কোরআন থেকে তার শুনব সেটি হচ্ছে এই দেখো তথা কথিত সমাজকে ফলো এদিকে দেখাও খালি মোবাইল খালি মোবাইল এদিকে দেখাও এই যে এরা খুব ভালো একজন বাদ মোবাইল নামো আমার কথা আচ্ছা আচ্ছা ঠিক আছে আমার কথা শোনো দেখো যারাই কথিত সমাজকে ফলো করেছে তারা জীবনে কিছু করতে পারে নাই আমি তোমাকে একটা জিনিস বোঝাই একটা ছেলে আওয়াজ হবে না একটা ছেলে যে মাস্টার্স কমপ্লিট করেছে যে গ্রাজুয়েশন কমপ্লিট করেছে তার তো ইংলিশে অনর্গল কথা বলার কথা ঠিক না তো দেখবেন যারা বিসিএস ক্যাডার অনেক আছে আমি নিজে পড়িয়েছি ইংলিশ শব্দ বোমা মারলো বের হয় না এটা আমি ক্রিটিসাইজ করছি না এর কারণ হচ্ছে কি জানেন আমাদের স্কুলগুলোতে কলেজগুলোতে গ্রামারকে যে পরিমাণ ফোর্স করে পড়ানো হয় স্পিকিংকে সেই পরিমাণ গুরুত্ব দেওয়া হয় না এই জন্য একটা ছেলে গ্রামার পড়তে পড়তে তার জীবন যৌবন শেষ কিন্তু একটা ইংলিশ শব্দ বা বাক্য দাঁড়িয়ে বলতে পারে না ঠিক কিনা প্রিয় ভাইরা বলো তথা তথাক্ত সমাজ ফলো করলে চলবে না নিজেকে বুঝতে হবে যে আমার ফল্ট কোথায় ত্রুটি কোথায় অনেক সময় দেখবা ক্লাস ফাইভের ছেলে ইংলিশে অনারগুলো কথা বলতে পারে কিন্তু বিসিএস কারের একটা শব্দ বলতে পারে না ঠিক কিনা বলো কারণটা হচ্ছে তথাকথিত সমাজকে ফলো করি কি মনে করি পরীক্ষায় ফার্স্ট হতে হবে এক নাম্বার না হইলে কিচ্ছু হবে না ভুল কথা অনেক সময় ব্যাক ব্যাঞ্চার এমন কাজ করে যে ফার্স্ট বেঞ্চাররা করতে পারে না কথা ঠিক আছে না প্রিয় ভাইরা দেখবা মাঝে মাঝে পরীক্ষায় এক নাম্বার হতো তারা যেমন ছিল তেমনই থেকে যায় কিন্তু পরীক্ষায় দুই নাম্বার হতো বা মাঝামাঝি ফলাফলে থাকতো তারা একটা পর্যায়ে ব্র্যান্ড হয়ে যায় তথা কথিত সমাজকে ফলো করা যাবে না ঠিক আছে ইনশাআল্লাহ আচ্ছা তোমরা খেলোয়াড় সাকিব আল হাসানের নাম শুনছো তোমরা দেখবা আমি কাউকে আইডেল বলছি না আওয়ার আইডেল ইজ প্রফেট মোহাম্মদ একটা সাকিব পনেরো বছর পড়ালেখায় গ্যাপ দিয়েছে তারপরে গ্রাজুয়েশন কমপ্লিট করেছে তোমার দেখবা পনেরো বছর গ্যাপ দিয়েছে তো সে যখন পড়াশোনা বাদ দিয়ে ক্রিকেটিং শুরু করে তার স্যার তার ম্যাডাম তার বাপ তার মা তার এলাকা তার সমাজ সবাই তাকে বলতো কিরে পড়ালেখা বাদ ক্রিকেটার হচ্ছে কি পাগল না কি রে ইজ ম্যাড আর মেন্টালি সিক সমস্যা কোথায় আজকে যারা তাকে বলতো যে কেন ক্রিকেটার হচ্ছে আজ তারাও তাকে স্যালুট করতে শুরু করে দিয়েছে গ্রাজুয়েশন ইজ নট এভরিথিং অবশ্যই মাস্টার্স কমপ্লিট করবা অবশ্যই তুমি গ্রাজুয়েশন কমপ্লিট করবা বাট তুমি যেইটা হতে চাও ওইটা আগে হবা পুরো সমাজ তোমাকে স্যালুট করতে বাধ্য হয়ে যাবে যেন সর্বশেষ কথা তথা কথিত সমাজকে আমরা ফলো করব না নিজেই নতুন কিছু করব। ঠিক আছে ইনশাআল্লাহ আল্লাহ প্রত্যেকটা যুবক প্রত্যেকটা মেয়েকে কথাগুলো বোঝার তৌফিক দান করুক সকলেই মন খুলে পড়া আমিন